আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মারুফ নোমান আর আপনারা দেখছেন আমার জাপান ভ্রমণের দ্বিতীয় পর্ব। গত পর্বে আমি আপনাদের দেখিয়েছি আমরা কিভাবে চায়না থেকে ফ্লাই করে জাপানে এলাম, জাপানের কোথায় ছিলাম, কি ধরনের খাবার খেয়েছিলাম ইত্যাদি। সেই সাথে টোকিওর Sensoji temple, Skytree, Sumida park এবং বৈচিত্র্যময় নাইট লাইফ সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছিলাম। আর আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যাব এই ট্যুরের অন্যতম এক্সাইটিং পার্ট বিস্ময়কর ডিজনিল্যান্ডে। তথ্য এবং অভিজ্ঞতা শেয়ার করব ডিজনিল্যান্ডের নানা ধরনের রাইড এবং ইভেন্ট সম্পর্কে, সেই সাথে নানা ধরনের ডেলিসিয়াস খাবারের রিভিউ তো আছেই। ডিজনিল্যান্ড সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে, আর সাথে থাকবে আমার জাপান ভ্রমণের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
Hello, good morning. আজকে জাপানের তৃতীয় দিন। আজকে আমরা সকালেই হোটেল থেকে বের হয়েছি। এখন আমরা চলে যাব হলো টোকিও ডিজনিল্যান্ডে। তো ওখানে আশা করতেছি খুব ভালো একটা সময় কাটবে। আর এখন আমি পিছন দিকে দেখাচ্ছি, এখানে আসলে আমরা কোনো ইয়েতে গাড়িতে করে যাব না, ট্যাক্সিতে, কারণ ট্যাক্সিতে প্রচুর ভাড়া বেশি। তো এই কারণে আমরা মেট্রো ধরে যাব। এখন চলে যাচ্ছি মেট্রো। এবং আমাদের মজার ব্যাপার হলো আমাদের একদম হোটেলের জাস্ট এই রাস্তাটা, এই রাস্তাটার পাশেই কিন্তু মেট্রো। এমন একটা সুন্দর জায়গায় হোটেলে নেওয়া হয়েছে। আর এর জন্যই আমরা আমি সাজেস্ট করবো যে কেউ যদি আসতে চান অবশ্যই এই ই হোটেলে আপনারা আসতে পারেন। তো এই ই হোটেলের পাশেই কিন্তু মেট্রো রেল।
আমরা কিন্তু আগে থেকেই সুইকা welcome কার্ডটি অ্যাপল পেতে অ্যাড করে রেখেছিলাম, যে কারণে এবারও আমাদের আলাদাভাবে টিকিট কাটার কোনো প্রয়োজন পড়ল না। জাস্ট গুগল পে থেকে রিচার্জ করলাম আর পাঞ্চ করে ঢুকে পড়লাম মেট্রোর জন্য নির্ধারিত প্ল্যাটফর্মে। জাপান ভ্রমণের ক্ষেত্রে এই সুবিধাটি ছিল চমৎকার, সেই সাথে ভীষণ সাশ্রয়ী। কতটা সাশ্রয়ী আসুন আপনাদেরকে দেখাই। আমাদের স্টেশন থেকে ডিজনিল্যান্ড পর্যন্ত যদি আমরা ট্যাক্সিতে যেতাম তাহলে ভাড়া দেখাচ্ছিল নয় হাজার থেকে বারো হাজার ইয়েন বা প্রায় দশ হাজার টাকা। অথচ আমরা এই সুইকা কার্ডটি ইউজ করে মেট্রোতে করে যাব মাত্র চারশো চুরাশি ইয়েন বা তিনশো নব্বই টাকা জন প্রতি। ভাবুন একবার। তবে জাপানে ঠিকঠাক মতো নির্বিঘ্নে মেট্রো রেল ইউজ করতে চাইলে আপনাকে ম্যাপটা অবশ্যই আগে বুঝতে হবে, কেননা এখানে দূরপাল্লার মেট্রোতে ভ্রমণের ক্ষেত্রে বেশ কয়েকবার ট্রেন এবং প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হতে পারে। যেমন আমাদের হোটেল থেকে ডিজনিল্যান্ড স্টেশন পর্যন্ত আমাদের তিনবার ট্রেন চেঞ্জ করতে হয়েছে। তাই সঠিকভাবে ম্যাপ না বুঝলে এখানেও আপনাকে বেশ ভোগান্তিতে পড়তে হতে পারে। ফাইনালি আমাদের হোটেল থেকে রওনা হয়ে তিনটি স্টেশনে তিনবার ট্রেন চেঞ্জ করে চলে এলাম হিগাসি স্টেশনে। মূলত এটাই হলো ডিজনিল্যান্ডের স্টেশন। আমরা স্টেশন থেকে বের হয়ে সামান্য একটু সামনে এগোতেই চোখে পড়ল ডিজনির বিখ্যাত মুভি পাইরেটস অব the ক্যারিবিয়ানের poster. তার পাশেই দেখলাম ডিজনি শপ। সেখানে ঢুকে পড়ার লোভ সামলাতে পারলাম না। ডিজনির প্রতি জাপানিদের যে আবেগ, সেটা এখানে না ঢুকলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আমরা ঘুরে ঘুরে দেখতে লাগলাম পুরো শপটি। এখানে ডিজনির নানা ধরনের ক্যারেক্টারগুলো রেপ্লিকা করে সুভেনিয়র হিসেবে বিক্রি করা হচ্ছে। তেমনই ডিসপ্লে করে রাখা হয়েছে পপুলার সব কার্টুন ক্যারেক্টার্স এবং সিনেমার বিভিন্ন সব প্রস অ্যান্ড কনস।
Disney shop.
Disney shop থেকে বের হয়ে এবার আমরা ঢুকে পড়লাম ডিজনি রিসোর্টে। এখানে অপেক্ষা করছিল আরেক বিস্ময়। ইতালিয়ান রেনেসা স্টাইলে তৈরি ডিজনি রিসোর্টটি যেন কোনো এক রূপকথার ক্যাসেল। এটি মূলত ভিক্টোরিয়ান যুগের রাজপ্রাসাদের আদলে তৈরি। ক্রিম রঙের পাথর এবং সোনালি অ্যাকসেন্ট ইউজ করে তৈরি করা হয়েছে এই ডিজনি রিসোর্টটি। দূর থেকে পর্যটককে ভীষণ আকর্ষণ করছে। চাইলে এই রিসোর্টটি আপনারা থাকতেও পারবেন। আমরাও এর সৌন্দর্য বিস্ময় ভরে উপভোগ করলাম। রিসোর্টের নিচেই রয়েছে একটি গিফট শপ। আপনারা চাইলে এখান থেকেও ডিজনির নানা ধরনের স্টিকার, সুভিনিয়র এবং গিফট আইটেম কিনে নিতে পারেন। গিফট শপ থেকে বের হয়ে আমরা এবার চলে এলাম ডিজনিল্যান্ডে ঢোকার মেইন গেটের সামনে। মজার ব্যাপার হচ্ছে এখানে ঢোকার জন্য টিকিট লাগলেও গেটের আশেপাশে ছিল না কোনো টিকিট কাউন্টার, অর্থাৎ ফিজিক্যালি এখান থেকে টিকিট কাটার কোনো অপশনই নেই, কাটতে হবে অনলাইন থেকে। আমরাও অ্যাপ ব্যবহার করে দুটি টিকিট কাটলাম জনপ্রতি আট হাজার আটশো ইয়েন বা সাত হাজার একশো টাকা করে।
ওয়াও, ভিতরে তো মনে হয় আরো সুন্দর, মানে এতটা সুন্দরভাবে সাজানো গোছানো।
খুবই চমৎকার।
টিকিট কেটে ভিতরে ঢুকতেই মনে হলো আমরা যেন সত্যি ভিন্ন এক জগতে প্রবেশ করলাম। ডিজনির সব পপুলার মুভির সেটের আদলে বাস্তবে রূপ দেওয়া হয়েছে নানা ধরনের স্থাপনার। সেই সাথে ডিজনির জনপ্রিয় ক্যারেক্টার্সগুলো দর্শনার্থীদের দিচ্ছে লাইভ বিনোদন। এত সুন্দর সাজানো গোছানো কালারফুল এনভায়রনমেন্ট আপনাকে মুগ্ধ করবেই। আমরা একে একে সবকিছু এক্সপ্লোর করার জন্য সামনে এগোতে থাকলাম। হাঁটতে হাঁটতে এবার আমরা চলে এলাম সিন্ড্রেলা ক্যাসেলের সামনে। এটি ছিল হঠাৎ দেখা স্বপ্নের মতো। ক্যাসেলের সামনে দাঁড়িয়ে মুহূর্তে যেন সেই শৈশবে চলে গেলাম, যখন সিন্ড্রেলার গল্প শুনতে শুনতে এই ক্যাসেলের নানা ধরনের ছবি কল্পনা করতাম। তবে বাস্তবের এই ক্যাসেলের সৌন্দর্য ছিল আরও মনোমুগ্ধকর। এটি ডিজনিল্যান্ডের প্রধান প্রতীকও বটে। আমরা এবার ঢুকে পড়লাম এই ক্যাসেলের ভিতরে, যেখানে সিন্ড্রেলা গল্পের নানা চরিত্র, চিত্রকর্ম, ভাস্কর্য ইত্যাদি প্রদর্শনী হচ্ছিল। সব মিলিয়ে ব্যাপারটা দারুণ ছিল। এরপর ডিজনির আরও কিছু পপুলার মুভির সেট, পরিচিত কিছু ক্যাসেল দেখে এবার আমরা এসে থামলাম একসময়ের জনপ্রিয় ফান মুভি পিনোকিও ক্যাসেলের সামনে। ভিতরে ঢোকার লম্বা লাইন দেখে সেখানে আর না ঢুকে আমরা চকলেট খেতে খেতে ডিজনির সুদৃশ্য সেটগুলো দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। মুভিতে দেখা সেই একই সেট, রাস্তাঘাট, এমনকি ল্যাম্পপোস্টগুলো পর্যন্ত হুবহু বাস্তবে রূপ দেওয়া হয়েছে এখানে। এই পর্যায়ে আমরা ঢুকে পড়লাম আরও একটি টয়েস অ্যান্ড গিফট কর্নারে। এখানেও নানা ধরনের গিফট আইটেম যা ডিজনি রিলেটেড, সেসব আপনারা এখানে পেয়ে যাবেন। বাইরে থেকে দেখে, অর্থাৎ এই ডিজনিল্যান্ডের ভিতরে না ঢোকা পর্যন্ত আপনি কোনোভাবেই অনুমান করতে পারবেন না এর ভিতরে মহাযজ্ঞ সম্পর্কে। ডিজনি মূলত কার্টুন ক্যারেক্টারের জন্য বিখ্যাত হলেও এখানে শিশু থেকে তরুণ, যুবক থেকে বৃদ্ধ সবার জন্য বিনোদনের একটি পারফেক্ট জায়গা মনে হয়েছে। আমরাও যেন কিছু সময়ের জন্য নানা ধরনের কার্টুন থিম এবং অ্যাক্টিভিটিসের সাথে নিজেরাও শিশু হয়ে গিয়েছিলাম। এরপর আমরা ঢুকে পড়লাম মিকিস টুন টাউনের গ্যাগ ফ্যাক্টরির ভিতরে। গ্যাগ ফ্যাক্টরি মূলত একটি ডিজনি থিমিং কার্টুন শপ। তবে এটি কেবল একটি দোকানই নয়, এখানে বিক্রির বাইরেও ডিসপ্লে করে রাখা আছে মজার মজার সব cartoon character, theming gadgets, cartoon design সহ আরও নানা ধরনের জিনিস। আমরাও বেশ খানিকটা সময় নিয়ে ঘুরে ঘুরে দেখলাম।
ডিজনিল্যান্ডের ব্যাপ্তি এতটাই বিশাল ছিল যে এখানে এলে আপনার পুরো একটি দিন কিভাবে চলে যাবে আপনি টেরও পাবেন না। এই পুরো ডিজনিল্যান্ডের আয়তন হচ্ছে একশো পনেরো একর, ভাবুন একবার। তবে এই পুরো পার্কে ঘুরতে ঘুরতে আপনি যেন এতটুকু বিরক্ত বা ক্লান্তি না হন তার জন্য এখানে সব ধরনের ব্যবস্থা করে রাখা হয়েছে। শুধুমাত্র ডিজনির পপুলার সব মুভির ক্যারেক্টার এবং নানা ধরনের মুভির সেটগুলো দেখতে দেখতেই আপনি অনায়াসে পার করে দিতে পারেন পুরো একটি দিন। তাও শেষ হবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। আর বাচ্চাদের নিয়ে এলে তো কোনো কথাই নেই, তাদের চোখের সামনে তাদের প্রিয় কার্টুন ক্যারেক্টারগুলো লাইভ দেখার আনন্দ তারা আর কিছুতেই হয়তো পাবে না। ঘুরতে ঘুরতে এবার আমরা চলে এলাম বিখ্যাত movie Beauty and the Beast এর সেটের সামনে। এখানে এসে মনে হলো মুভিতে দেখা সেই ক্যাসেল, চারপাশের পরিবেশ আর ক্যারেক্টারগুলো বাস্তবের সাথে এত মিল করে কিভাবে তৈরি করা সম্ভব, জাস্ট অবাক আর নির্বাক হয়ে শুধু দেখে যাচ্ছিলাম। তবে ঘুরতে ঘুরতে আপনি যদি ক্লান্ত হয়ে যান, পা যদি আর না চলতে চায়, তারপরেও আপনাকে ঘুরে দেখানোর জন্য ব্যবস্থা আছে। ডাবল ডেকার এই সদৃশ্য কার্টুনি থিমের যে গাড়ি দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এটাতে করেও ঘুরে ঘুরে দেখতে পারেন। এবং মজার ব্যাপার হচ্ছে দর্শনার্থীদের জন্য এটি একদমই ফ্রি। আমরাও এই থিম কারে করে বেশ খানিকটা সময় ঘুরে বেরিয়েছি। থিম কার থেকে নেমে এবার আমরা চলে এলাম পাইরেটস অব the Caribbean মুভির সেটের সামনে। তবে এখানে এসে জানতে পারলাম ইমপ্রুভমেন্টের জন্য আপাতত এই সেটটি বন্ধ রয়েছে। শুনে একটু কষ্টই লাগলো, আর সেই কষ্ট দূর করতে চাইলাম লাঞ্চ করে। ততক্ষণে লাঞ্চের টাইমও হয়ে গিয়েছিল, তাই আমরা চলে এলাম ক্যাফে অরল্যান্ডের সামনে। এটি একটি ফাস্টফুড আইটেম শপ ছিল। এখান থেকে আমার ভাগ্নে আফজাল কিছু ফাস্টফুড অর্ডার করে নিয়ে এলো। দুইজনের জন্য পঁচিশশো ইয়েনের খাবারগুলো ছিল দারুণ মজাদার। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা এবার চলে এলাম আরেক বিস্ময় জঙ্গল ক্রুজের সামনে। মূলত এই জঙ্গল ক্রুজের একটি পার্ট হচ্ছে ফ্যান্টাসি ওয়ার্ল্ড, যেখানে প্রতি মুহূর্তে অপেক্ষা করছিল চোখ কপালে ওঠার মতো বিস্ময়কর অভিজ্ঞতা। ফ্যান্টাসি ওয়ার্ল্ড ঘুরে দেখার জন্য এখানে ছিল ফ্রিতে বোট সাফারির ব্যবস্থা। আমরাও বোটে উঠে গেলাম। এরপর থেকে শুরু হলো আসল গেম। এতক্ষণ আপনাদের যা দেখিয়েছি এবং আমরা যা স্বচক্ষে দেখেছি তার জন্য এর কাছে কিছুই ছিল না। বোটটি এগিয়ে চলছিল একটি ক্যানেলের মাঝখান দিয়ে। চারপাশে ভৌতিক একটা পরিবেশ। ক্যানেলের দুই পারে নানা ধরনের জীবজন্তু এবং অসংখ্য জঙ্গল মুভির অ্যাডভেঞ্চার ক্যারেক্টারগুলোকে এতটাই বাস্তবরূপে উপস্থাপন করে রাখা হয়েছিল যে আমাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে এগুলো সবই মানুষের হাতে তৈরি এবং বিনোদনের জন্য। মনে হচ্ছিল আমরা যেন সত্যি কোনো গভীর জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি এবং যা দেখছি সবই জীবন্ত। তবে এসবের সামনে আমি আর বক বক না করে চলুন আপনাদের লাইভ এনভায়রনমেন্টটা দেখানোর চেষ্টা করি।
ফ্যান্টাসি ওয়ার্ল্ডে চলে আসছি, দারুণ দারুণ।
ওয়াও,
大なアフリカの大草原。でも気に入ってしまうま、みんな心配そうじゃないですか。それもそのはず。本日のライオン一家の特別招待客はシマウマさん。明らかに嬉しそうじゃありません。
কতগুলো মানুষ
あの方たち、実は昨日の
গন্ডারা যাওয়া দিছে,
জঙ্গলে ওদেরকে ধাওয়া দিছে।
私がお守りを忘れちゃったばっかりに、お母さんなんで。
হায়নারা আছে।
ও
ごめんなさいね。
ওয়াও ওয়াও,
いいですよ。今日はちゃんとお守り持ってきましたからね。皆さんのうちの半分は無事に帰れます。前にいるのはワニの兄弟スマイリーブラザーズ。笑っているようで、実はものすごく凶暴なんで すよ。
ওরে, এখানে কিন্তু দুইটা কুমির মামা আছে।
顔は笑顔でも腹の中真っ黒。
কুইট
そういうお知り合いいません。
ওই যে অজগর, ওরে দুইটা অজগর আছে।
私はジャングルについて知らないことはありません。どこにどんな木が生えていて、どこにどんなうわえ
ইয়েস, ও
皆さん、腕の左側に
ইয়েস,
ভালো নাটক জানো।
優秀な船長に拍手。
ইয়েস।
ফ্যান্টাসি ওয়ার্ল্ডের অতুলনীয় বোট সাফারি শেষ করে আমরা এবার জঙ্গল ক্রুজের আরেকটি পার্ট মনোরেলে চড়ে বসলাম। মনোরেলে চড়ে জঙ্গল ক্রুজের অভিজ্ঞতাটি ছিল অসাধারণ। তবে আমি আর কথা না বলে আপনাদের বিরক্ত করছি না, চলুন রিয়েল টাইম এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
の骨が 見え ますよね。
এই যে এটা কিন্তু অসাধারণ একটা প্লেস, মানে এখানে কিন্তু যে ড্রাগন ড্রাগন মনে আছে, ওগুলো কিন্তু দেখা যাইতেছে।
あ の骨はまだこの山が ゴ ールドラッシュで賑わっていた頃、鉱山鉄道 の 建設中に偶然出てきたものなんです。
ওয়াও, মানে দারুণ দারুণ একটা ভালো লাগা তৈরি করে এখানে আসলে।
実はこの山の 周りでは他にも い ろいろな種類 の恐竜 の骨が見つ かっているんです。
মানে অনেক বছর আগের, শত শত বছর আগের যেই মানে একটা ভিউ, ওরকম একটা তারা ওরকম আবহ তৈরি করেছে।
つまり人類の祖先が誕生するよりずっと昔、この 辺りは巨大な恐竜たちが支配する世界だったんです。
এই যে পাখিটাকে দেখা যাইতেছে, এবং তারা সত্যি সত্যি কিন্তু জঙ্গল বানিয়ে দিছে। এই যে এখানে কিন্তু তারা ওই যে, হ্যাঁ, ও ওয়াও, তাহলে এখানে কিন্তু ওই যে ইয়ে আছে কিন্তু, হ্যাঁ, এই এই রাইডটা তাহলে তো উঠতে হবে।
Mining mining gold mining, এটারও রাইড আছে। ভাই দেখছেন এই যে
ওয়াও, এই যে
それではこれからさらに時間を遡って。
এখানে হলো ডাইনোসর দেখা যাইতেছে, ডাইনোসর।
ডাইনোসরস।
ওয়াও, এই যে ডাইনোসর দেখা যাইতেছে। ডাইনোসররা এখানে পানি খাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু আরো কিছু দেখা যাচ্ছে। এখানে কিন্তু এই যে গন্ডার, মানে এটাও একটা ডাইনোসরের প্রজাতি। ওয়াও, এখানে কি এগুলো সব হলো ডাইনোসরদের সবকিছু। হুম, এখানে সব ডাইনোসর। ওয়াও।
জঙ্গল ক্রুজ শেষ করতে করতে প্রায় সন্ধ্যা নেমে এলো। চারপাশে যখন সন্ধ্যার আলোগুলো জ্বলে উঠল তখন মুহূর্তেই যেন অন্যরকম একটি পরিবেশ তৈরি হলো। মোহনীয় সেই পরিবেশ আমরা আরও বেশ খানিকটা সময় নিয়ে ঘুরে বেড়ালাম। তখনও দেখার বাকি ছিল আরও অনেক কিছুই। রাতের অন্ধকারে এবার আমরা চড়ে বসলাম রোলার কোস্টারে। এই রোলার কোস্টার আমাদের নিয়ে ছুটে চলল এক ভৌতিক এবং অ্যাডভেঞ্চার জার্নিতে। কখনো গা ছমছমে গুহার ভিতর দিয়ে, তো কখনো আবার নানা ধরনের অ্যাডভেঞ্চার মোমেন্টের মুখোমুখি হচ্ছিলাম আমরা। আর সেই অভিজ্ঞতা বর্ণনা করার মতো ছিল না। রোলার কোস্টারের অ্যাডভেঞ্চার জার্নি শেষ করে আমরা চলে এলাম লাইট শো দেখতে। এখানেও ডিজনির সব বিখ্যাত কার্টুন ক্যারেক্টারগুলো নানা রঙের লাইটিং করে প্রদর্শনী করা হচ্ছিল। সমস্ত দর্শনার্থীর সাথে আমরাও চোখে মুখে মুগ্ধতা নিয়ে সেই লাইট শো উপভোগ করছিলাম। এবার যাবার পালা। ততক্ষণে প্রায় রাত আটটা বেজে গেছে। শত শত দর্শনার্থীর সাথে আমরাও বাইরের দিকে যেতে থাকলাম। আর এর মধ্য দিয়েই শেষ হয়ে গেল আমাদের ডিজনিল্যান্ড এক্সপ্লোর। এই অভিজ্ঞতা আমাদের মনে গেঁথে থাকবে আজীবন। জাপান ভ্রমণের আগামী পর্বে আমি আপনাদের নিয়ে যাব শিনজুকু ন্যাশনাল পার্কে এবং আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে ডেস্টিনেশন জাপানের সেই বিশ্ববিখ্যাত মাউন্ট ফুজি দেখতে। শিনজুকু ন্যাশনাল পার্কে আমরা দেখাবো অসাধারণ নয়নাভিরাম কিছু প্রাকৃতিক দৃশ্য। আর মাউন্ট ফুজির কথা এখানে আর নাই বা বললাম। সেখানে আমাদের কি ধরনের অভিজ্ঞতা হয়েছিল সেসব দেখতে হলে অবশ্যই আগামী পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সেই সাথে আমার জাপান ভ্রমণের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।